এটা বহু আগের কথা, যখন বাগদাদের কাছে একটি ছোট শহর ছিল, যা তার জ্ঞান, বাণিজ্য ও সাহিত্যের জন্য বিখ্যাত ছিল। সেই শহরের এক প্রান্তে থাকতেন এক প্রবীণ ব্যক্তি, যার নাম ছিল হাকিম আব্দুর রহিম। আব্দুর রহিম ছিলেন একজন অসাধারণ মানুষ, জ্ঞান, অভিজ্ঞতা ও প্রজ্ঞার এক সমুদ্র। মানুষের সমস্যার সমাধান করা, নিপীড়িতদের সাহায্য করা এবং সবার উপদেশ দেওয়া ছিল তার প্রতিদিনের অভ্যাস। আব্দুর রহিমের দুই ছেলে ছিল, সেলিম ও নাসির। দুইজনই তরুণ, সুস্থ ও বুদ্ধিমান হলেও তাদের মনোভাব ছিল সম্পূর্ণ ভিন্ন। সেলিম ছিলেন বড় ছেলে, শান্ত, পরিশ্রমী এবং সবসময় বাবার কথা মেনে চলতেন। তার মুখে ছিল মিষ্টভাষিতা এবং হৃদয়ে সবার জন্য ছিল দয়া। অন্যদিকে ছোট ছেলে নাসির ছিল কিছুটা অবাধ্য, স্বার্থপর এবং অধৈর্য। সে নিজের লাভ নিয়ে বেশি চিন্তা করত এবং সম্পর্কের গুরুত্ব কখনোই বুঝত না। এভাবে সময় চলতে থাকল এবং একসময় আব্দুর রহিমের বয়স সত্তরের কাছাকাছি পৌঁছায়। যে শরীর একসময় পুরো জীবন মানুষদের সেবা করেছে, সেটি এখন দুর্বল হয়ে পড়েছিল। হাঁটা চলা কঠিন হয়ে গিয়েছিল এবং তিনি ধীরে ধীরে আরও দুর্বল হয়ে যাচ্ছিলেন। এক সন্ধ্যায় যখন সূর্য অস্ত যাচ্ছিল, আব্দুর রহিম তার দুই ছেলেকে ডেকে আনলেন। তার কণ্ঠস্বর দুর্বল ছিল, কিন্তু চোখে এখনও জীবনের আলো ছিল। তিনি কাপা কণ্ঠে বললেন, বেটারা, আমার সময় খুব কাছাকাছি। মনে হচ্ছে আমি খুব শীঘ্রই এই দুনিয়া ছেড়ে যাব। কিন্তু যাওয়ার আগে আমি তোমাদের কিছু উপদেশ দিতে চাই। সেলিম ও নাসির দুজনেই বাবার পাশে বসে পড়ল। ঘরে নিস্তব্ধতা বিরাজ করছিল। শুধু দেয়ালে টাঙানো ঘড়ির টিকটিক শব্দ শোনা যাচ্ছিল। আব্দুর রহিম বললেন, এই দুনিয়ায় সবচেয়ে দামি সম্পদ হচ্ছে ভালোবাসা ও ঐক্য। আমি সারা জীবন তোমাদের জন্য পরিশ্রম করেছি, শিক্ষা দিয়েছি, যাতে তোমরা মিলে এই পরিবার ও উত্তরাধিকার এগিয়ে নিয়ে যেতে পারো। কিন্তু একটা কথা সবসময় মনে রেখো, যদি দুই ভাই আলাদা হয়ে যায়, তাহলে ঘর ভেঙে পড়ে, সম্পর্কের গুরুত্ব নষ্ট হয়ে যায়। এরপর তিনি তার খাটের নিচ থেকে একটি পুরনো কাঠের বাক্স বের করলেন। সেই বাক্সে ছিল একটি শক্ত শুকনো রুটি। তিনি সেই রুটি ভাঙলেন এবং রুটি সহজেই ভেঙে গেল। তারপর তিনি দুটি রুটি একসাথে জোড়া লাগিয়ে ভাঙতে চাইলেন, কিন্তু সেগুলো ভাঙা গেল না। তিনি বললেন, ঐক্যে শক্তি থাকে। যখন এক রুটি ছিল, সহজেই ভেঙে গেল, কিন্তু দুই রুটি একসাথে থাকলে ভাঙা গেল না। ঠিক তেমনই যদি তোমরা একসাথে থাকো, কেউ তোমাদের ভাঙতে পারবে না। কিন্তু যদি আলাদা হয়ে যাও, তাহলে দুনিয়া তোমাদের গুড়িয়ে দেবে। নাসির একটু অবহেলা করে বলল, আব্বা, আমরা বুঝি, কিন্তু মানুষকে নিজের পথেও চলতে হয়। আব্দুর রহিম তার চোখের দিকে তাকিয়ে বললেন, বেটা, পথ তখনই সফল হয় যখন তার নৈতিকতা ও ঐক্যের মধ্য দিয়ে অতিক্রম করে। কয়েকদিনের মধ্যেই আব্দুর রহিম দুনিয়া ছেড়ে চলে যান। পুরো শহর তার জানাজায় অংশ নেয়। তার জ্ঞান ও চরিত্র মানুষের হৃদয়ে জায়গা নিয়েছিল। মৃত্যুর পর দুই ছেলের অনুভব ছিল ভিন্ন।
সেলিমের চোখ ছিল অশ্রুসিক্ত, বুক ব্যথায় ভারক্রান্ত এবং মনে ছিল বাবার শেষ উপদেশ। কিন্তু নাসিরের চোখে ছিল জমি ও সম্পত্তির স্বপ্ন এবং মনে ছিল সম্পত্তি ভাগের হিসাব। তিন দিন পর যখন বন্টনের সময় এলো, নাসির স্পষ্ট জানাল, আব্বা আর নেই, তার উপদেশ এক জায়গায় থাক, আমি আলাদা থাকতে চাই। সেলিম অনেক বোঝাল, ভাই, একাকিত্বে কিছু নেই, সম্পর্কই আমাদের আসল উত্তরাধিকার। কিন্তু নাসির রাজি হল না। সম্পত্তি ভাগ হল। বড় সামনের অংশ গেল নাসিরের, পেছনের ছোট অংশ পেল সেলিম। কিন্তু সেলিম নিজের ভিতরের ঐক্যের দেওয়াল কখনো ভাঙতে দেয়নি। সে প্রতিদিন সকালে উঠে অজু করত, বাবার কবরের পাশে দোয়া করত এবং খেতে কাজ করতে চলে যেত। সেলিম নিজে হাল চালাত, বীজ বপন করত এবং আল্লাহর কাছে বরকতের দোয়া করত। সন্ধ্যায় ক্লান্ত হয়ে ঘরে ফিরলে তার স্ত্রী রুশানা তাকে টাটকা রুটি আর লবণ পেঁয়াজ দিয়ে অপেক্ষা করত। তাদের ছোট ঘরে অভাব ছিল, কিন্তু শান্তি ছিল। অন্যদিকে নাসির নিজের অংশের ঘর সাজাচ্ছিল, নতুন আসবাব আনছিল, দামি কাপড় পরত এবং বড় ব্যবসায়ীদের সঙ্গে মেলামেশা করত। কিন্তু তার ঘরে ছিল না নামাজ, না ছিল কৃতজ্ঞতা। সে বলতো, এটা আমার পরিশ্রম, আমার সম্পদ, এটা কিসমাত নয়, বরং বুদ্ধি আর ব্যবসার ফল।
তার কথায় অহংকার ঝরত এবং চোখে ছিল অহমিকার ঝলক। এক গরম দুপুরে যখন সূর্য মাথার ওপরে ছিল এবং বাতাস বন্ধ ছিল, এক ফকির সেই এলাকায় ঢুকল। তার পরনে ছিল সাদা পোশাক, হাঁটাচলা ছিল শান্ত, মুখ ছিল ধুলায় ও সফরের ক্লান্তিতে ভরা, কিন্তু তার চোখে ছিল এক অপার শান্তি ও নূর। সে সরাসরি নাসিরের দরজায় গিয়ে কড়া নাড়ল। তখন নাসির আমের লাচ্ছি খাচ্ছিল। কাজের লোক দরজা খুলে দিল। ফকির নম্রভাবে বলল, কিছুদিনের জন্য আশ্রয় চাই, আমি এক পথিক, একটু ছায়া আর নীরব কোন দরকার।
নাসির বাইরে এসে তাকে একবার ওপরে নিচে তাকিয়ে হেসে বলল, আমার ঘর অতিথিদের জন্য, কিন্তু ফকিরদের জন্য নয়। আর এই ঘর ব্যবসায়ী লোকেদের বৈঠকের জায়গা, পথিকদের আশ্রয়কেন্দ্র নয়। ফকির তখন শান্তভাবে বলল, মানুষ নিজের জন্য নয়, আল্লাহর জন্য চায়। হয়তো আল্লাহই তোমার ঘর থেকে কাউকে পাঠাচ্ছেন। তখন নাসির উত্তেজিত হয়ে বলল, ভালো, তাহলে ওদিকে যে ভাঙাচোরা ঘর আছে সেখানে আমার ভাই সেলিম থাকে। সে গরিব, তোমার কষ্ট বুঝবে। ওর কাছেই যাও, আমার কাছ থেকে আশা করো না। ফকির কিছু না বলে কেবল হাসল এবং সেখান থেকে চলে গেল।
যখন ফকির সেলিমের দরজায় পৌঁছায়, তখন সেলিম ঠিক তখনই ক্ষেত থেকে ফিরেছে। তার হাতে মাটি লেগেছিল, কিন্তু মুখে ছিল তাজা প্রশান্তি। ফকির সালাম দিয়ে নিজের অবস্থা জানায়। সেলিম তৎক্ষণাৎ বলল, ভেতরে আসুন হজরত, এই ঘর আপনার, আমাদের গর্ব দেবেন।
সে তাকে ভেতরে নিয়ে যায়, নিজের পোশাক দেয়, গোসল করায়, খাবার বানায় এবং এক কোণায় চট পেতে দেয়। রুসানা ও বাচ্চারাও তার সেবায় লেগে পড়ে। রাতে খাবার খাবার পর ফকির জিজ্ঞেস করল, তুমি নিজে গরিব হয়েও এত কিছু কিভাবে করো?
সেলিম উত্তর দিল, আমার কাছে সম্পদ নেই, কিন্তু বাবার দেওয়া উপদেশ আছে। তিনি সবসময় বলতেন, কারো মুখ থেকে হতাশ করে ফেরাবে না, আর সবকিছু আল্লাহর কাছেই চাইবে। আল্লাহ সবকিছুর উপর ক্ষমতা রাখেন। এই কথা শুনে ফকির হাসল আর বলল, তোমার পরীক্ষা শেষ, এখন দেখো আল্লাহ কিভাবে তোমার কিসমত বদলায়। পরের সপ্তাহে শহরের সেই জমিদার, যার জমি সেলিম চাষ করত, সে নিজে এসে বলল, তোর মতো বিশ্বস্ত, সৎ আর পরিশ্রমী লোক আমি দেখিনি। আমি আমার সব জমি তোকে ভাগে দিতে চাই, অর্ধেক লাভ তোর, অর্ধেক আমার। এই কথা শুনে সেলিমের চোখে পানি চলে আসে। সে ঘরে ফিরে দুরাকাত নফল নামাজ পড়ে, আল্লাহর শুক্রিয়া জানায় এবং হাত তুলে বলে, হে আল্লাহ, হাজার হাজার শুক্রিয়া যে তুমি আমাকে এত বড় নিয়ামত দান করলে। এরপর সে প্রতিদিন খেতে গিয়ে মনোযোগ দিয়ে কাজ করত। প্রায় এক মাস পার হতে না হতেই এক ব্যবসায়ী, যে আগের সেই ফকিরকে সেলিমের ঘরে দেখেছিল, এসে বলল, ওই বৃদ্ধ কোনো সাধারণ মানুষ ছিলেন না, বরং একজন আলী কামিল, অর্থাৎ আধ্যাত্মিক সাধক। তিনি আমার স্বপ্নে এসে তোমার নাম বলেছিলেন। আমি চাই তুমি আমার দোকানে অংশীদার হও। এখন সেলিমের কিসমাত বদলে গেছে। আল্লাহ তার ছোট ঘরে রহমত ও বরকতের বৃষ্টি বর্ষণ করলেন। অন্যদিকে নাসিরের ব্যবসা ধীরে ধীরে ধ্বংসের দিকে যাচ্ছিল। তাকে মানুষ ঠকাতে লাগল, ক্রেতা কমতে থাকল, আর যে ঘর একসময় আলোয় ঝলমল করত তা এখন অন্ধকারে ডুবে যাচ্ছিল। কয়েক মাসের মধ্যেই নাসিরের ব্যবসা ভেঙে পড়ে। প্রথমে অংশীদার তাকে ঠকায়, তারপর মজুদের আগুনে তার সঞ্চয় পুড়ে ছাই হয়ে যায়। যেসব চাকর আগে তার গর্ব ছিল, তারা একে একে ছেড়ে যেতে লাগল। চোখে অহংকারের জ্যোতি নিভে গিয়েছিল, আর মুখে অহংকারের ভাষা এখন কাঁপা গলায় পরিণত হয়েছিল। এক ব্যবসায়ীর সভায় গিয়ে কেউ কানে কানে বলে, এই সেই লোক যে এক ফকিরকে বাড়ি থেকে তাড়িয়ে ভাইয়ের কাছে পাঠিয়েছিল। আল্লাহ তার অহংকার মাটিতে মিশিয়ে দিয়েছেন। এটা শুনে নাসির চুপচাপ উঠে ঘরে চলে যায়। সেই রাতেই সে স্বপ্নে দেখে এক নির্জন পথে তার বাবা হাকিম আব্দুর রহিম দাঁড়িয়ে আছেন। তিনি বলেন, বেটা, আমি কি বলেছিলাম? যখন সম্পর্ক ভাঙে তখন বরকত চলে যায়। তোর ভাই সম্পর্ক রক্ষা করেছিল, তাই আল্লাহ তাকে সম্মানিত করলেন, আর তুই ভাঙলি, তাই আল্লাহ তোর সবকিছু কেড়ে নিলেন।
নাসির কেঁদে পড়ে, আব্বা, আমাকে মাফ করে দিন। আমি ফিরতে চাই আমার ভাইয়ের কাছে, সেই সম্পর্কের কাছে যা আমি নিজে ভেঙেছিলাম। সকাল হয়। জীবনে প্রথমবার ফজরের আজান শুনে তার হৃদয় কেঁপে ওঠে। সে মাথা নিচু করে সালিমের দরজায় যায়। সালিম তখন মাটিতে পানি দিচ্ছিল। নাসির কাপা গলায় বলল, ভাইজান, যদি আমার কথা মানো তাহলে আবার আমাকে নিজের সঙ্গে জুড়ে নাও। আমি ভেঙে পড়েছি, অহংকারী হেরে গেছি, সম্পর্ক ছিন্ন হয়েছে। সেলিম সব শুনে কেবল হাসে আর বলে, ঘরের দরজা কখনো বন্ধ ছিল না ভাই, তুমি সবসময় আমার হৃদয়ে ছিলে, শুধু ফিরে আসার দেরি ছিল। এরপর সে ভাইকে বুকে জড়িয়ে ধরে। দুজনের চোখে পানি। পাশে দাঁড়িয়ে থাকা রুসানাও চোখ মুছতে থাকে।
এখন তারা আবার একসাথে বাস করছিল। দুইজনে এক হয়ে খেতে কাজ করছিল। নাসির, যে আগে দামি পোশাক পরত আর হুকুম দিত, এখন ফাওড়া হাতে সেলিমের সঙ্গে মাঠে কাজ করত। সে বলতো, ভাই, এই মাটিই তো ছিল যা আমাদের আলাদা করেছিল, এখন এই মাটিই আমাদের এক করেছে। সেলিম হাসত আর বলতো, আব্বা বলতেন, মাটি কখনো ধোকা দেয় না। যে এতে বীজ বপন করবে সেটাই কাটবে, হোক সেটা ভালো কাজ অথবা অহংকার। ধীরে ধীরে তাদের পরিশ্রমে শুকনো জমি আবার সবুজ হয়ে উঠল। মাঠ ভরে গেল ফসলে। মানুষ বলতে লাগল, দেখো, যারা বিভেদ ভুলে ঐক্যকে বেছে নিয়েছে, আল্লাহ তাদের সব কষ্ট সহজ করে দিয়েছেন। একদিন কেউ জিজ্ঞাসা করল, তোমাদের সাফল্যের রহস্য কি? নাসির বলল, আমাদের আব্বার উপদেশ আর এক ফকিরের দোয়া। একদিন সেই ফকির আবার এলো। এবার সেলিম ও নাসির দুজনেই দরজায় দাঁড়িয়েছিল। তার চেহারা আগের মতোই, কিন্তু চোখে আরও বেশি নূর ছিল। নাসির দৌড়ে গিয়ে তার হাত চুমে বলল, হুজুর, আপনি আমাকে আয়না দেখিয়েছেন। আপনার কাছ থেকে ফিরে আমি বদলে গেছি। ফকির তার মাথায় হাত রেখে বললেন, বেটা, আমি না, তোমার তওবাই তোমাকে বদলে দিয়েছে। আল্লাহ সেই হৃদয়কে পছন্দ করেন যা ভেঙে গিয়ে তার সামনে নত হয়। তারপর তিনি সেলিমের দিকে তাকিয়ে বললেন, তুমি আমাকে যে একটি রুটি, একটি কোনা আর একটি হাসি দিয়েছিলে, সেটি তোমার বংশধরদের জন্য বরকত রেখে গেছে। তারপর তিনি চলে গেলেন, কিন্তু আর কখনো দেখা গেল না।
কয়েক বছর পর সেলিম ও নাসির তাদের বাবার স্মৃতিতে একটি মাদ্রাসা ও সরাইখানা বানাল। সেখানে পথিকেরা আশ্রয় পায়, বিনামূল্যে খাবার পায় এবং এতিম শিশুদের শিক্ষা দেওয়া হয়। তার দরজায় একটি ফলক ঝুলে থাকত,
এটা আমাদের আব্বার উপদেশ, যদি সম্পর্ক ভাঙো, কিসমত ভাঙবে, আর যদি ভালোবাসা ছড়াও, তাহলে রহমত বর্ষিতা হবে। এখন যখন নতুন কোনো পথিক আসে, শিশুরা বলে, এই দুই ভাই একসময় বিচ্ছিন্ন ছিল, কিন্তু বাবার উপদেশ আর এক ফকিরের আগমনে আবার এক হয়ে গেছে। এই গল্প আমাদের শেখায়, বড়দের উপদেশ অবহেলা করা উচিত নয়, কারণ তাতে থাকে অভিজ্ঞতা, ভালোবাসা ও হিদায়েত। ছোট ভাই অহংকার করলে আল্লাহ তার নেয়ামত কেড়ে নেন, কিন্তু বড় ভাই ধৈর্য, কৃতজ্ঞতা আর সৎ পথে চললে আল্লাহ তার অপর রহমত বর্ষণ করেন। এই গল্প প্রমাণ করে, যখন মানুষ নিজেকে নিচু করে, তখন আল্লাহ তাকে তুলে ধরেন। এই গল্প আমাদের শেখায়, সম্পর্ক জোড়া, অহংকার ছাড়ো আর তৌবা করো। এই তিনটি কাজ জীবন বদলে দিতে পারে। যে অন্তর থেকে দেয়, আল্লাহ তাকে না চেয়েও দিয়ে দেন।